হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome back to my channel. গত ভিডিওতে আমি বলেছি যে একটা সিরিজ করব কিসের উপর, সেটা হচ্ছে P R process in Australia in twenty twenty five. So আপনারা জানেন যে already two videos of that series is released. So one video হচ্ছে আউটলাইনের উপর, সেটা কিভাবে কোন কোন স্টেপ মেনটেন করে আমাদের প্রসিড করতে হবে। Are the second video হচ্ছে it's one of the crucial video because point সিস্টেমটা অস্ট্রেলিয়াতে কাজ করে সেটা বোঝা অত্যন্ত জরুরি এখানে PermanentResidency অ্যাপ্লিকেশনের আগে। তো আজকে থার্ড এপিসোড নিয়ে আসছি, সেই এপিসোডটা হচ্ছে one of the steps of the P R application process, and সেটা হচ্ছে যে IELTS টেস্ট। ওকে, আপনারা হয়তো এখন জানেন যে ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে মাইগ্রেট করার জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টটা এসেনশিয়াল। সো এখানে অনেকগুলো ইংলিশ LanguageTest আছে যেগুলো আমি আগেও বলেছি, তার মধ্যে অন্যতম হচ্ছে IELTS. সো এটা মোটামুটি সবাই জানে, সবাই চিনে এটাকে। আর আরও কয়েকটা actually immigration AustralianImmigration accept করে। তো আমি আপনাদের দেখাই যে কি কি AustralianImmigration LanguageTest. So এখানে ভিসা রিকোয়ারমেন্টে কি কি LanguageTest আপনাদের দিতে হবে কিংবা আপনারা চুজ করতে পারেন। তো এটা হচ্ছে one of the very basic page of English language test. যে কোনো ভিসা অ্যাপ্লিকেশনে এখানে এই টেস্টগুলোর মধ্যে যে কোনো একটা আপনি চুজ করতে পারেন। সো ফার্স্টলি হচ্ছে IELTS, আর আরেকটা হচ্ছে Pearson test of English P T E, যেটা আমি আগেও বলেছি যে অস্ট্রেলিয়াতে অনেকেই আছে যারা PTE টেস্ট দিয়ে থাকে এবং অনেকেই বলে যে IELTS এর তুলনায় পিটিইটা সহজ, but I I don't know. আমি আসলে দুটো টেস্টকে কম্পেয়ার কখনো করিনি, সো আমি এটার ভালো ব্যাখ্যাটা এই মুহূর্তে দিতে পারবো না। আরেকটা টেস্ট ওরা অ্যাকসেপ্ট করে, সেটা হচ্ছে কেমব্রিজ ইংলিশ সিআইই। এটা আমাদের দেশে খুব একটা বেশি পপুলার না, তো বাট ওরা অ্যাকসেপ্ট করে। হয়তো আমাদের দেশে অনেকগুলো টেস্টিং সেন্টারও থাকতে পারে for that, I am not sure about that. আরেকটা হচ্ছে অকুপেশনাল ইংলিশ টেস্ট, এটাও আমি মনে করি খুব বেশি ফ্যামিলিয়ার না আমাদের কাছে। আরেকটা হচ্ছে টোফেল, টোফেল আইবিটি। সো আমি আগেও বলেছি যে টোফেল আইবিটিটা এখন মোটামুটি গ্লোবালি অ্যাকসেপ্ট করে সব জায়গাতেই, America, Canada or different European countries as well. So এই হচ্ছে মোটামুটি টেস্ট প্রসিডিওরগুলো, যে কি কি ইংলিশ টেস্ট আপনাদের দিতে হবে। আর আমি এখন ইংলিশ টেস্টের সিগনিফিকেন্সটা নিয়ে বলি যে এখানে পয়েন্ট সিস্টেমে আমি আপনাদের এপিসোড টুতে দেখিয়েছিলাম যে পয়েন্ট সিস্টেমটা ইংলিশ কিভাবে associated. So English point language test point সিস্টেমে টোয়েন্টি পয়েন্টস কন্ট্রিবিউট করে। তো যারা আইএল IELTS এ মোটামুটি এইট অর অ্যাবোভ অথবা PTE তে seventy nine or above score থাকে, তারা হচ্ছে হায়েস্ট পয়েন্ট পেয়ে থাকে, সেটা হচ্ছে টোয়েন্টি। আর এটা হচ্ছে সুপিরিয়র ইংলিশ বলে। আরেকটা হচ্ছে প্রফিসিয়েন্ট ইংলিশ, যেটা হচ্ছে IELTS এ সেভেন অর অ্যাবোভ আর PTE তে sixty five points or above. তো সেটা হচ্ছে প্রফিসিয়েন্ট ইংলিশ, আর সেটা টেন পয়েন্টস ক্যারি করে। আর একটা হচ্ছে বেসিক, যেটা মিনিমাম আপনাদের লাগবেই পিআর অ্যাপ্লিকেশন করতে গেলে, সেটা হচ্ছে কম্পিটেন্ট ইংলিশ, সেটা IELTS six or P T E fifty or above. তো এটা হচ্ছে IELTS এর সিগনিফিকেন্স। এখন আমি ডিসকাস করি যে australia তে কোন টেস্টটা মোটামুটি অনেকেই দেয় এবং ফ্যামিলিয়ার। সো যেটা আমি আগেও বলেছি যে এখানে IELTS টা সবাই চিনে মোটামুটি, এটা একটা গ্লোবাল নোন একটা LanguageTest. সো সবাই IELTS টা একবার কিংবা দুবার হয়তো যারা বাইরে যেতে চায় তারা অলরেডি ট্রাই করেছেন। সো তারা জানেন যে IELTS এর কোন কোন দিকটা কেমন সহজ এবং কঠিন। সো এখানে IELTS এর তো আপনারা জানেন যে দুই রকমের টেস্ট আছে। আমি জাস্ট আপনাদের একটু ইয়েতে স্ক্রিনে দেখাই IELTS types. So anyway, so A I actually already gave the answer. So IELTS এর দু ধরনের টাইপ আছে, সেটা হচ্ছে IELTS একাডেমিক আর একটা হচ্ছে IELTS general training. So IELTS একাডেমিকটা লাগে যদি আপনি এখানে স্টুডেন্ট ভিসা আসতে চান এবং কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, সো তাদের যে IELTS এর রিকোয়ারমেন্টগুলো থাকে সেটা হচ্ছে IELTS একাডেমিকের রিকোয়ারমেন্ট। আর যদি ইমিগ্রেশন পারপাসে আপনি IELTS দিতে চান তাহলে সেটা দিতে পারেন IELTS general training. So this is pretty much um, accepted in all of the immigration visas and things actually. আর অনেকে আবার বলে যে IELTS জেনারেল ট্রেনিংটা comparatively easier than IELTS academic. অবশ্যই এটা ডিপেন্ড করে, because এই দুইটা টু ডিফারেন্ট টাইপস, সো এখানে কোয়েশ্চেনগুলো ডিফারেন্ট হয়। আমি IELTS জেনারেল ট্রেনিং ট্রাই করিনি, আমি IELTS একাডেমিকটা দিয়েছি কয়েকবার বিভিন্ন পারপাসে। আর আরেকটা হচ্ছে যেটা আমি বলেছি সেটা হচ্ছে PTE. আমি um so anyway, I'm not comparing to P T E scores to IELTS, it just came here. So if you just go P T E, P T E তেও আসলে কয়েক টাইপের টেস্ট আছে, বাট মেইনলি এখানে PTE স্কোরটা আপনি ইমিগ্রেশনের জন্য যেটা অ্যাকসেপ্ট করে সেটা হচ্ছে PTE একাডেমিক। ওকে, আচ্ছা, PTE এর ব্যাপারটা হচ্ছে যে আপনার এখানে এখানেও চার ভাগে ভাগ করা থাকে IELTS এর মতোই, বাট কোয়েশ্চেনগুলো যেগুলো আসে সেগুলো শুধুমাত্র একটা পার্টে স্কোর ক্যারি করে না, এটা ডিসপার্স থাকে মাল্টিপল পার্টসে। যেমন আপনি যদি একটা ফিল ইন the blanks দেন, তাহলে সেটা শুধুমাত্র যে শুধুমাত্র যে আপনার রিডিং এ কাজ করবে তা না, সেটা অনেক সময় আপনার ইয়েতেও রাইটিংয়েও কাজ করতে পারে এবং সেটা অনেক সময় লিসেনিংও কাজ করতে পারে। সো it depends, আপনি যখন এই টেস্টের ভিতরে যাবেন তাহলে এটার বিস্তারিত আপনি ইনফরমেশন পেয়ে থাকবেন। তো এটা নিয়ে this is not the part of the content. So আমি জাস্ট দেখাতে চেয়েছি যে ইংলিশ টেস্টগুলো কি কি আছে এবং আপনি কিভাবে এগুলো অ্যাক্সেস করতে পারেন। আর আপনি কিভাবে এই PTE, আমি যদি একটা এক্সাম্পল দিই তাহলে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, খুবই ইজি। সো আপনি এখানে জাস্ট PTE এর ওয়েবসাইটে ঢুকবেন নর্মালি, ঢুকে তারপর আপনি বুকে টেস্ট দিবেন। আপনি যখন বুকে টেস্ট দিবেন তখন এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন যে আপনি কোন কান্ট্রি থেকে দিয়েছেন, এবং একটা ফর্ম আসবে, সেই ফর্মটা আপনি ফিল আপ করবেন এবং আপনি আপনার যে পছন্দের ডেট আছে এবং যে টেস্ট সেন্টার আছে সেগুলোতে সিলেক্ট করে আপনি সেই এক্সামটা দিয়ে দিবেন। So that's the easy part of P T E. আপনি যদি IELTS যান তাহলে IELTS IELTS রেজিস্ট্রেশনটা কিভাবে করতে পারেন, তো এখানে মেলবোর্ন দেখাচ্ছে কারণ আমি এখান থেকে এটাকে অ্যাক্সেস করছি এই জন্যে, বাট আপনি এই যে এখানে IELTS ডট অর্গ এ গিয়েও আপনি রেজিস্ট্রেশন করতে পারেন, বুকিং your test. So এটা গ্লোবাল, আপনি কান্ট্রি সিলেক্ট করলে আপনি দেখতে পাবেন যে এটা bangladesh থেকে অথবা what ever country থেকে আপনি ট্রাই করছেন সেখানে আপনি বুক করতে পারবেন। সো আপনি যদি বুক এ টেস্ট চান তাহলে এখানে আসবে where do you want to test. So you have to select your country. So if I select Australia for me, um, if you just select your city, probably if you're based in Dhaka, then probably Dhaka or any other cities you'll be. So I'm based in Melbourne. So I'll just keep this Melbourne here. So one skill retake. এখানে IELTS এর একটা নতুন একটা um, নতুন একটা এডিশন আছে, সেটা হচ্ছে যে আপনি যদি একবার IELTS দিয়ে থাকেন এবং ইমিগ্রেশনের জন্য যদি আপনার কোনো একটা ওয়ান স্কিলে যদি আপনার ল্যাকিং থাকে, ফর এক্সাম্পল রাইটিংয়ে আপনি সবগুলোতেই সেভেন পেয়েছেন, ফর এক্সাম্পল আপনি রাইটিংয়ে সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছেন, তাহলে আপনি শুধুমাত্র রাইটিংটা দেখে দিতে পারেন এবং রাইটিংটা দিয়ে আপনি স্পেসিফিক্যালি এই স্কিলটাকে ইমপ্রুভ করতে পারেন। সেটা হচ্ছে আপনার ওয়ান স্কিল রিটেক। আর একটা হচ্ছে U K V I, this is specifically for U K. আপনি যদি ইউকেতে পড়াশোনা করতে যান অথবা ইমিগ্রেশনে যান, অনেক সময় ওরা ইউকেভিআই অ্যাপ্রুভড টেস্ট সাজেস্ট করে, সো আপনি এটা দিবেন। ওকে, সো আমি কোনোটাই সিলেক্ট করবো না, কারণ আমি ইউকেভিআই ইন্টারেস্টেড না, ওয়ান স্কিলও ইন্টারেস্টেড না। ফর এক্সাম্পল আমি পুরো টেস্টটাই আপনি দিতে চাই, চারটা চারটা content. So I'll just filter. তাহলে ওরা এখন দেখাবে যে কোথায় কোথায় আমি দিতে পারবো। এখানে একটা সেন্টার আছে আমার কাছাকাছি, তারপরে এখানে। So whatever center works for you, if you are based in your country, just click on that. For example, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি যে আমি এখানে আমি সিলেক্ট করতে চাই পেপার বেজে। দুটা দুটা সিস্টেম আছে, একটা হচ্ছে পেপার বেজ আর একটা হচ্ছে computer based. So whatever works for you, you can select. তারপর আপনি দেখেন এখানে IELTS এর পেপার বেসড আছে যে ফোর সিক্সটি হচ্ছে ফি, আর general training paper four six, same same fee. So আপনি যদি কোনো ইমিগ্রেশনের পারপাজে, শুধুমাত্র ইমিগ্রেশনের পারপাজে দেন, তাহলে জেনারেল ট্রেনিং দিতে পারেন। আর IELTS এর একাডেমিকটা যদি দেন, তাহলে আপনি বোথ কেসে ইউজ করতে পারবেন, ইমিগ্রেশনে ইউজ করতে পারবেন অথবা স্টুডেন্ট ভিসা ও স্টুডেন্ট অ্যাডমিশনের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন সেটা। So for example, I am interested in general training, so I'll just click on that and ওরা তখন আমাকে সেই স্পেসিফিক পেজে নিয়ে যাবে এবং সেখানে আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুসারে সিলেক্ট করবেন এবং আপনি ডেট সিলেক্ট করবেন, কয় তারিখে আছে। আমার এখানে এপ্রিলের পাঁচ হচ্ছে লেটেস্ট, ছাব্বিশে আছে, or whatever works for you, আপনি সিলেক্ট করবেন এখান থেকে। সো তারপর আপনি সিলেক্ট করলে অন্য অপশনগুলো এখানে চলে আসবে। ফর এক্সাম্পল আমি যদি এটা সিলেক্ট করি, তাহলে এখানে সিলেক্ট অপশনটা চলে আসছে, আমি কটার সময় দিব, কয় তারিখ সিলেক্ট করেছি। So and then I have to just continue. So আমি কন্টিনিউ করবো না এখানে, but this is the way that you can register for I E L T S. And I also showed you how to register for P T E. All right. Um, yeah, so that's it, I guess, about language test and how language test um, will impact on your points, P R points. So আমি আবার জাস্ট সামারি বলছি যে আপনি এখানে ইমিগ্রেশন পারপাসের জন্য আসতে চাইলে আপনাকে LanguageTest দিতে হবে। সেটা অনেকগুলো LanguageTest আছে, IELTS, PTE or others Cambridge. So আপনি আপনার যেটা ভালো মনে হয়, যেটাতে আপনি কনফিডেন্ট, সেটা আপনি সিলেক্ট করবেন এবং চেষ্টা করবেন বেশি স্কোর তোলার। আমি আগেও বলেছিলাম, যত বেশি স্কোর তত বেশি অপরচুনিটি টু গেট ইনভাইটেশন। আর আমি আবারও সামারাইজ করছি যে IELTS এ যদি আপনি আটের উপরে থাকে অথবা PTE তে সেভেন্টি নাইনের উপরে, তাহলে আপনি ম্যাক্সিমাম টোয়েন্টি পয়েন্টস পাবেন, যেটা আপনার ইমিগ্রেশনে অ্যাড হবে। আর যদি IELTS এ সেভেন অর অ্যাবভ অর PTE তে সিক্সটি ফাইভ অর অ্যাবভ থাকে, তাহলে আপনি টেন পয়েন্টস পাবেন, যেটাকে বলে প্রফিসিয়েন্ট ইংলিশ। আর যদি আপনি IELTS এ সিক্স অর অ্যাবভ থাকেন এবং PTE তে ফিফটি অর অ্যাবভ থাকেন, সেটা হচ্ছে competent. And this is the minimum score that you have to attain to be eligible for P R application here. Okay, um, I think এই ভিডিওটা আপনাদের হেল্প করবে। আর স্টে টিউনড, আমি খুব শীঘ্রই second, I mean this is the third video of the of the series. So আমি চার নম্বর সিরিজটা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, চার নম্বর এপিসোডটা, সরি চার নম্বর এপিসোডটা আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। সেটা হচ্ছে মোস্ট লাইকলি স্কিল অ্যাসেসমেন্টের উপর। So this really another very important video I'll be uploading. Um, stay tuned and ভালো থাকেন সবাই। পরবর্তী ভিডিও দেখার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আর অবশ্যই পেজটাকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে।